দেবাশিস শিকদার প্রশ্ন করেছেন, কাশি এবং বুকে জমে থাকা কফের জন্য সবচেয়ে ভালো ওষুধ কোনটি?
আপনার জন্য ভালো হবে বুটাকিট বা বারেক সিরাপটা খান।
আপনি কাশির জন্য তুসকা খান, এটি খুব ভালো কাজ দেয়। কফের জন্য লেবু পানিতে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে।
আপনি গরম জলের ভাপ নিন। আপনি তুলসীর রস এবং সামান্য হলুদ একত্র করে খেতে পারেন।
রকি শেখ প্রশ্ন করেছেন, আজ প্রায় দশ দিন হলো ঠান্ডা লেগে বুকে কফ জমে আছে, কাশি দিলে হড়হড় শব্দ হয়। তুলসী এবং অ্যামব্রক্স সিরাপ খেয়েছি কিন্তু কাজ হয়নি। এখন কি খেলে এটার সঠিক কাজ হবে? আপনি তুসকা সিরাপ সেবন করতে পারেন। তাছাড়া আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা বারেক সিরাপ খান। কাশ ও কফ দূর করতে অনেক কার্যকর, দাম বেশি নয়। তারপরেও যদি ভালো না হয় তাহলে একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হন। সুলতান মারুফ প্রশ্ন করেছেন, বুকে কফ থাকলে কি বিদেশে যাওয়ার মেডিকেলে আনফিট আসে? আমার ঠান্ডা থেকে বুকে কফ জমে গেছে, এখন যদি বিদেশে যাওয়ার মেডিকেলে চেক আপ করি তাহলে কি আনফিট আসবে?
না, আনফিট আসবে না, এতে ঘাবড়াবার কিছু নেই। বিদেশে যাওয়ার জন্য মেডিকেলে আনফিট আসবে তখনই যখন আপনার বিশেষ কোনো রোগ থাকবে, যেমন যৌন রোগ, জন্ডিস, যক্ষ্মা, ক্যান্সার, এইডস ইত্যাদি। এইসব রোগ থাকলে আনফিট আসে, কিন্তু কফ থাকলে আনফিট আসে আজ পর্যন্ত শুনিনি। তবে যদি আনফিট আসে তবে বুঝবেন এরা চতুর্থ শ্রেণীর লোক, যারা কেবল ঘুষের জন্যই কাজ করে। আপনি যদি ওই সময় কিছু টাকা ধরিয়ে দিতেন, দেখতেন সবার আগে আপনার মেডিকেল রিপোর্ট আসতো, অবশ্যই ফিট আসতো। তবে সবাই কিন্তু এক নয়। দার্জিলিং প্রশ্ন করেছেন, ঠান্ডা লেগেছে এবং বুকে কফ জমছে, কিভাবে মুক্তি পাবো? ঘরোয়া বা কোনো ওষুধের নাম বলুন যাতে বুকের কফ জমা বের করতে পারি। আপনি সিরাপ অফ কফ খেতে পারেন, প্রাপ্তবয়স্কদের জন্য দুই চামচ করে দিনে তিনবার। বুকে জমে থাকা কফ বের হয়ে যাবে, শুষ্ক কফ ও বের হতে সহায়ক হবে।